এই মিরপুর 11 প্রবি প্রবি প্রবি, ওঠেন ওঠেন, টান দেবে টান দেবে ওস্তাদ, ছাড়েন গাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি। আজকের এই নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি আজকের বাংলাদেশে একটি লেগুনা মোড দিয়ে যদি খেলতে চান তাহলে কেমন, তো সেই কথা চিন্তা করে আমি আপনাদের জন্য একটা লেগুনা মোড নিয়ে আসলাম। তো এই টেম্পো দিয়ে যারা খেলতেন, আর শুরুতেই বলে রাখি এই ভিডিওতে একটা পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ডটি যারা পেতে চান অবশ্যই পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আশা করি তাহলে পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। তো এই লেগুনা মোডটির বেশি কথা বলবো না, এটাতে আমি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেই ভিডিও লিঙ্ক থেকে ডাউনলোড করবেন। তো লেগুনাটির স্পিড সম্পর্কে আগে আমরা জানবো, চলুন স্পিড সম্পর্কে জেনে নেওয়া যাক। তো আপনারা উপরে স্পিডের দিকে একটু তাকান, দেখেন কি হয়। তো দেখতে থাকেন। তো দেখলেন এটাতে প্রায় 200 প্লাস স্পিড। তো এটা অনেক স্পিড, খেলে অনেক মজা পাবেন। তো এটাতে তিনটা অ্যানিমেশন আছে, অ্যানিমেশনগুলো যদি দেখাই, এক নম্বর অ্যানিমেশনে দুই পাশের দরজাই খুলে গেল। দুই নম্বর অ্যানিমেশনে দেখেন ভিতরের যাত্রীগুলো। তিন নম্বর অ্যানিমেশনে দেখেন এই ড্রাইভারের পাশে যে কাজটা আছে দেখেন, তো এই কাজটা খুলে গেল। তো অ্যানিমেশন শেষ, এবার বলি পাসওয়ার্ডটি আপনি যেই ভিডিও লিঙ্ক আমার এই ডিসক্রিপশনে দেওয়া থাকবে সেই ভিডিও পুরো দেখে পাসওয়ার্ডটি কানেক্ট করে নেবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।